ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের নাম উচ্চীকৃত গৌরবান্বিত হোক। আমি আপনাদের বন্ধু সেবক রেভারেন্ড পার্থ চ্যাটার্জি আবার একবার প্রতিদিনের মতো ঈশ্বরের বাক্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি সব কিছুর মধ্যে ঈশ্বরের বাক্য অনুসন্ধান করি, সেটাই আমার প্যাশন, সেটাই আমার নেশা। আমাদের স্কুলেতে, অর্থাৎ যে স্কুলে আমি কাজ করি, আমাদের Assembly of God Church School Park স্ট্রিটে, সেখানে প্রতিদিন চ্যাপেলে আমাকে যেতে হয়। অ্যাজ এ স্কুল হেড আমাকে চ্যাপেলে যেতে হয়। অনেক সময়তে অনেক কিছু, অনেক হিমস, অনেক কোরাসেস আমি বাচ্চাদেরকে প্র্যাকটিসও করাই, নিজে থেকে তাদেরকে আমি প্র্যাকটিস করাই দাঁড়িয়ে। এবং সেরকমই একটা খুব সুন্দর গান, একটা হিম, আমার খুব ভালো লাগে হিমটা। সেই হিমটা হচ্ছে অনেকটা এরকম: Lord, I lift your name on high, Lord, I love to sing your praises, I am so glad you are in my life, I am so glad you came to save us. You came from heaven to earth to show the way, from the earth to the cross, my debt to pay, from the cross to the grave, from the grave to the sky, Lord, I lift your name on high. তো এই গানটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে এবং আমি বাচ্চাদেরকে শেখাই, প্র্যাকটিস করাই, গানটা গাওয়াই, মাঝে মাঝে অন্যান্য অনেক গান গাওয়াই। আর এই গান আমাকে একটা কবিতা লিখতে ইন্সপায়ার করেছিল। এই গানটার উপরে বেস করে আমি একটা কবিতা লিখেছি। আমার সেই স্বরচিত কবিতা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ক্ষুদ্র প্রচেষ্টা, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাকে প্রেস করবেন, যাতে আমার তৈরি করা প্রত্যেকটি ভিডিও সময় আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এবং প্রভুর জন্য আমার যে পরিশ্রম, তার রাজ্য বিস্তারের জন্যে, তার বাক্য প্রচারের জন্যে, সেই পরিশ্রম যেন সার্থক হয় আপনাদের সহায়তায়। আসুন আমি কবিতাটা পাঠ করে আপনাদের শোনাই। এই কবিতাটার নাম দিয়েছি প্রভু তোমার নাম করি উচ্চীকৃত। Lord, I lift your name on high. প্রভু তোমার নাম করি উচ্চীকৃত। প্রভু তোমার নাম করি উচ্চীকৃত, তোমার গান আমি গাই সারাদিন, তোমার প্রেমে আমার প্রাণ ভরে যায়, তোমাতেই তৃপ্ত প্রভু এই দীনহীন। তুমি এসেছিলে স্বর্গ ছেড়ে ধরণীতে, দেখাতে পথ মানুষের জীবনে, ক্রুশে চড়ে নিলে তুমি পাপের বোঝা, সবাই জীবন পেল তোমার মরণে।
পুনরুত্থান দিনে তুমি নতুন আশা, প্রভু তোমার নাম করি গুণগান, তোমার ধ্যানে পাই অসীম তৃপ্তি, ভরে মোর হৃদয় আত্মা ও প্রাণ। ছোট্ট একটা কবিতা ঈশ্বরের গৌরবের জন্যে। শুনবেন আপনারা কবিতাটা, যদি ভালো লাগে তাহলে অন্যদের মধ্যে ছড়িয়ে দেবেন। সব কিছুর মধ্যে দিয়ে ঈশ্বরের গুণগান হোক, ঈশ্বরের নাম উচ্চীকৃত হোক, খ্রিস্ট যিশুর পুনরুত্থানের আশা নিরন্তর আমাদের হৃদয়ে থাকুক এবং তার ধ্যানের মধ্যে দিয়ে আমরা অসীম তৃপ্তি পেয়ে আমাদের মন, আত্মা, প্রাণ ভরে উঠুক। ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের নাম উচ্চীকৃত গৌরবান্বিত হোক। Amen, amen, amen.